সোশ্যাল মিডিয়া খুললেই আপনি হয়তো এই গানটি শুনে বিরক্ত হয়ে পড়েছেন। ছি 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 নুনি ছি ভাইরাল গানটির বাংলা অর্থ কি জানেন? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া খুললেই আপনি এই গানটি শুনতে পাবেন। আর এই গান নিয়ে সবাই এখন মিমস বানাচ্ছে। ফেসবুক, ইউটিউবে রিলস বানিয়েও ব্যবহার করা হয়েছে এই গান। তবে অনেকেই এই গানের মানে বুঝতে পারছেন না। তো চলুন জেনে নিই ভাইরাল এই গানের আসল মানে কি। হ্যাঁ, গানটি মূলত উড়িয়া একটি গান। গানটি গেয়েছেন বিখ্যাত উড়িয়া সঙ্গীত শিল্পী সত্য অধিকারী। 6 বছর আগে রিলিজ হয়েছিল এই গানটি। এটি কোটাপুরের স্থানীয় একটি গান। কোরাপুরিয়া উভয় ভাষায় এটি গাওয়া হয়েছে। তাহলে জেনে নিন গানটির প্রথম কয়েকটি লাইনের মানে। তুই শুধু টাকা পয়সা সোনা দানাই চিনলি, মানুষ চিনলি না। যার টাকা পয়সা আছে তার মন নাই। আজ আমার টাকা পয়সা নেই বলে তুই আমাকে ছেড়ে দিলি, আমার মনকে দেখলি না।
Chhichhore Noni Chechi রে।